আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনার ডাবল রিকমেন্ডেশন যখন আসবে আপনারা তখন নতুন নতুন হাই কোয়ালিটি ভিডিও আপলোড করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিও মানুষের কাছে সাজেস্টে নিয়ে যাবে, নতুন নতুন অডিয়েন্সের কাছে ফেসবুক নিয়ে যাবে। এটাই কিন্তু ফেসবুক নিজের থেকে বলতেছে। তো আসলে এই অপশনটা কখন আসে, কিভাবে আসে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব স্ক্রিন রেকর্ডের মাধ্যমে। তো এটা আসে হচ্ছে যখন আপনার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যায়, যখন আপনার রিচ ভালো থাকে, আপনি নিয়মিত অ্যাক্টিভ থাকেন, বেশি বেশি ভিডিও আপলোড করেন, তখনই ফেসবুক আপনাকে এই ডাবল রিকমেন্ডেশনটা দেয়। তো চলুন এই ডাবল রিকমেন্ডেশনটা কি আমরা আজকে একটা একটা করে দেখাবো।
যেমন এখানে লেখা আছে page can be recommended, more people can see what you share because we can suggest your page. তো আপনি যখন এই রিকমেন্ডেশনটা পাবেন, যখন আপনি ভিডিও আপলোড করবেন, তখন মানে আপনার নিজের কন্টেন্ট আপলোড করবেন, তখন আপনার ভিডিওটা নতুন নতুন অডিয়েন্সের কাছে পৌঁছাবে। এটা ফেসবুক নিজের থেকে বলতেছে, বুঝতে পারছেন? এরপর আপনার দেখেন আর একটা রিকমেন্ডেশন কিন্তু আছে, এই যে আর একটা রিকমেন্ডেশন কিন্তু আপনার এখানে আছে, এই যে পেজ রিকমেন্ডেশন, ঠিক আছে? তো এই যে পেজ রিকমেন্ডেশন আমরা একটু যাই, যাওয়ার পরে দেখেন এই যে এই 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 যে এই যে একটা অপশন আছে, সেটা হচ্ছে where helping you grow your audience because page like your bring people together, your page is now in list where we suggest page to new people. যদি এখানে আপনার not recommendable থাকে, এই রিকমেন্ডেবলের জায়গায় যদি not recommend থাকে, তাহলে অডিয়েন্সের কাছে আপনার ভিডিও পৌঁছাবে না, তার মানে আপনার এটা ঠিক আছে। তো এই এই রিকমেন্ডেবলে বোঝায় হলো আপনার পেজ স্ট্যাটাস ঠিক আছে কিনা, এরপর আপনার মনিটাইজেশন ঠিক আছে কিনা, বা কোনো ফ্ল্যাগ কন্টেন্ট আসছে কিনা, আপনি এখানে আসলে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে? তো এই রিকমেন্ডেশনে দেখেন আপনার কোনো প্রবলেম আছে কিনা, এই জিনিসগুলা দেখতে পারবেন। যখন এরকম আপনার গ্রিন টিক মার্ক থাকবে তখন বুঝবেন যে আপনার কোনো প্রবলেম নাই, ঠিক আছে? তো ডাবল রিকমেন্ডেশন আসলে অবশ্যই আপনারা বেশি বেশি ভিডিও আপলোড করবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে, ঠিক আছে? এই যে রিকমেন্ডেশন কিন্তু এই যে এখানে আর একটা নতুন ফিচার যুক্ত হয়েছে, যে রিকমেন্ডে রিকমেন্ডেশন, ঠিক আছে? এখানে যাই, দেখেন এখানে কিছু ফেসবুক নিজের থেকে বলতেছে যে reach new people, follow the rule, যদি রুল আপনি মানেন, আর শেয়ার কোয়ালিটি কন্টেন্ট, মানে অবশ্যই আপনাকে কোয়ালিটি সম্পূর্ণ কন্টেন্ট আপনাকে আপলোড করতে হবে, হ্যাঁ। আর যদি আপনি রুলস ফলো করেন তাহলে আপনার ভালো ভালো অডিয়েন্সের কাছে, নতুন নতুন অডিয়েন্সের কাছে আপনার ভিডিও পৌঁছাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ।